আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কিভাবে উমামা টেলিকমের আপডেট সার্ভারে আমরা ব্যালেন্স অ্যাড করব। তো ব্যালেন্স অ্যাড করার জন্য সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে হোম পেজে। হোম পেজে আসার পর আমরা অ্যাড ব্যালেন্স নামের একটা অপশন আছে, এই অ্যাড ব্যালেন্স অপশনটাতে ক্লিক করব। তো অ্যাড ব্যালেন্স অপশনটা ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আমরা মেইন অপশনটা ক্লিক করব। তো মেইন ব্যালেন্স দিয়ে কিন্তু ড্রাইভ হিট করা যাবে, প্লাস ফ্লেক্সিলোড করা যাবে। এখান থেকে আমরা কনফার্ম অপশনটা ক্লিক করব। এরপর হচ্ছে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে পেমেন্ট গেটওয়েগুলো দেওয়া আছে। তো আপনারা বিকাশ, রকেট, নগদ, উপায় এগুলোর মাধ্যমে কিন্তু ব্যালেন্স অ্যাড করতে পারবেন। আর এগুলো হচ্ছে পার্সোনাল নাম্বার, সেন্ড মানি করে কিন্তু ব্যালেন্স অ্যাড করতে হবে। এবং আরেকটা বিষয় হচ্ছে ব্যাংক ট্রান্সফার অথবা আপনারা যদি সেলফিনের মাধ্যমে ব্যালেন্স নেন, এই দুইটার মাধ্যমে ব্যালেন্স নিলে অতিরিক্ত পাঁচ টাকা করে কমিশন পাবেন। তো এখান থেকে আমি রকেট অপশনটা ক্লিক করব। রকেট অপশনটা ক্লিক করে আপনাদেরকে দেখাবো। এরপর হচ্ছে আমরা পঞ্চাশ টাকা অ্যামাউন্ট লিখলাম। এরপর নেক্সট অপশনটা ক্লিক করব। তো নেক্সট অপশনটা ক্লিক করার পর রকেট নাম্বার চলে আসবে আমাদের সামনে। এই রকেট নাম্বারটা আমাদের কপি করতে হবে। এখানে কপি বাটন আছে, কপি বাটন প্রেস করলে কিন্তু নাম্বারটা কপি হয়ে যাবে। তো কপি হওয়ার পর আমরা রকেট অ্যাপসে চলে যাব। তো এখন আমরা রকেট অ্যাপসে চলে আসছি। এখান থেকে আমরা সেন্ড মানি করব। সেন্ড মানি করার পর আমরা আমাদের আগের অ্যাপসে আবার চলে যাব। তো এখান থেকে আমরা নেক্সট অপশন ক্লিক করে আমরা এখান থেকে পঞ্চাশ টাকা সেন্ড মানি করব। আমি পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো দেখেন আমাদের কিন্তু সেন্ড মানি অলরেডি হয়ে গেছে। সেন্ড মানি কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এরকম একটা মেসেজ চলে আসবে আপনার ফোনে। তো আমি এখান থেকে ট্রানজ্যাকশন আইডিটা কপি করব। আপনারা চাইলে অ্যাপের মাধ্যমে ওটা আপনারা দেখে দেখে ওটা কপি করে নিতে পারেন। কপি করলাম। তো এটাকে কপি করার পর আমি চলে যাব আমাদের অ্যাপসে আবার। তো আমাদের অ্যাপসে চলে আসলাম। অ্যাপসে চলে আসার পর আমরা ট্রানজ্যাকশন আইডিটা এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর আমরা নিচে দেখব একটা ভেরিফাই বাটন আছে। এই ভেরিফাই বাটনে আমাদের প্রেস করতে হবে। ভেরিফাই বাটনে প্রেস করার সাথে সাথে কিন্তু আমাদের ব্যালেন্সটা অটোমেটিক্যালি অ্যাড হয়ে যাবে। তো অলরেডি কিন্তু আমাদের ব্যালেন্সটা দেখেন অ্যাড হয়ে গেছে। তো ব্যালেন্সটা আমি চেক দেব। তো দেখেন সাথে সাথে আমাদের ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে। আপনারা এভাবে কিন্তু উমামা টেলিকম থেকে ব্যালেন্স অ্যাড করতে পারবেন এবং এখান থেকে ড্রাইভ সেবা এবং ফ্লেক্সিলোড সেবা নিতে পারবেন খুবই সহজে। এবং যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে হবে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামের মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করে এবং আমাদের কাছ থেকে কাঙ্ক্ষিত আপনার সেবাটি বুঝে নেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।